অমানবিক চিত্র মহেশতলায়। সম্পত্তি নেওয়ার পর মৃত মায়ের মুখ দেখল না চার মেয়ে, বৃদ্ধা শেষকৃত্য করলেন এলাকার যুবকেরা। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা শানপুকুর এলাকার বাসিন্দা নন্দরানী মাখাল, বয়স ৭৪। বৃদ্ধার ৫ কন্যা রয়েছে। এনার স্বামী জীবিত থাকায় চার কন্যাকে সম্পত্তি লিখে দেয়। মেজ কন্যাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। বেশ কয়েক বছর আগে মারা যান বৃদ্ধার স্বামী। এর কিছুদিন পর অসুস্থ হয়ে পড়েন ওই বৃদ্ধা। সম্পত্তি না পাওয়ায় কন্যার অভিযোগ, মা ৭ বছর অসুস্থ, দেখতে আসে না কেউ। সম্প্রতি বেঁচে চলে যায় তারা। মা মারা গিয়েছে, দেখতে পর্যন্ত আসেনি তারা। তাই স্থানীয় ক্লাবের যুবকদের সহযোগিতা নিয়ে হিন্দু রীতি রেওয়াজ মেনে উভয় সম্প্রদায়ের যুবকদের নিয়ে মায়ের শেষকৃত্য সম্পূর্ণ করল সম্পত্তি থেকে বঞ্চিত থাকা সেই মেয়ে।
এখন বর্তমানে মা এতদিন প্যারালাইসিস হয়ে রয়েছে, আমি তো একা মেয়ে ছেলে, আমার তো কাজ করে খেতেই হবে, নাহলে মাকে খাওয়াবো কি নিজে খাবো কি? এর জন্য আমাকে কাজে যেতে হয়। পাড়ার ছেলেদের ভরসায় বা একটা কাজের মাসি আমি রেখেছিলাম, তার ভরসায় রেখে আমি যাই, তার মধ্যে টাকা পয়সা আমাকে দিতে হয়, সেইভাবেই চলছিল। আর হঠাৎ এরকম অবস্থা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আজ 5-7 দিন ধরে ভোগাভুগি করছে, আজকের মারা গেল, মানে আজকে রাত্রেই মারা গেলেন। তো হ্যাঁ, এবং আমার বোনেরা কোনো রকমই সাহায্য করেনি।
আজ রাতে মারা গিয়েছে।
এতদিন মা না খেতে পেয়ে অভাবে মানে অটনে তাড়াতাড়ি মারা গেল। আমার মায়ের এখন মরার বয়স নয়, 7 বছর হয়ে গেল, 7 বছর।
কত বছর ধরে উনি পড়েছিলেন?
আমার বাবা 2018 সালে মারা গেছেন। হ্যাঁ, তখন থেকেই আমার মা আর কি ক মাসের মধ্যেই এই অসুস্থতা হয়। হওয়ার পরে এরা আর কোনোভাবেই আমার মাকে দেখাশোনা,
মানে আপনাদের এই ক্লাবের ছেলেরাই সাহায্য করেছে।
হ্যাঁ এরা আমার পাশে থাকে, কিন্তু হয়তো পাশে থাকে, কিন্তু করি আমি, সব আমিই মাকে খাওয়াই, আমি রোজগার করে এনে দেখছি। বিপদে আপদে ডাকলে হাঁকলে এরা আমার জন্য সাহায্য।
আপনার যে ইন্তেকাল করেছেন আর ওনার আপনার আরও যে বোনগণ এসছে,
না, কেউ আসেনি। এবং একদিন এসেছিলেন, মানে আমার মা যেদিন বৃহস্পতিবারে অসুস্থ হয় এসেছিলেন, কিন্তু ওরা তো এতদিন যখন সুস্থ ছিল তখন কেউ আসেনি। আর যখন মা মারা যায় ধুকধুক করছে, তখন জল গিলতে পারছে না, তখন ওরা এসে জল দিতে এসেছে। তখন বলুন আর কোন কাজে লাগবে ওদের? সেই জন্য আমার পাড়ার ছেলেরা রেগে গেছে। আমিও একা মেয়ে ছেলে খেটে একটা মাকে দেখছি, আমিও মধ্যে গত বছরে,
মানে এতগুলি সন্তান থেকেও আজকের এই অবস্থা।
হ্যাঁ আমিও গত বছরে প্যারালাইসিস হয়ে পড়ে গেছিলাম, আমারও বিজনেস হয়ে গেছিলাম, সেই অবস্থায় আমার মাকে দেখাশোনা করতাম। আমারও অনেক ঝড়ঝাপটা গেছে, এর মধ্যেই মাকে ফেলিনি।
কত বয়স আপনার মায়ের?
মায়ের কথা হয় 75 হবে।
হ্যাঁ, আপনার নাম?
তো এইভাবেই চলতে থাকে। আমার নাম রিনা মাখাল।
মায়ের নাম?
মায়ের নাম নন্দরানী মাখাল।
এখন কি আপনাদের পাড়ার ছেলেরাই আর কি তোমার শেষকৃত্য আপনার
পাড়ার ছেলেরাই আমার সব কিছু করছে, সহযোগিতা করছে এবং মাকেই আমি এতদিন দেখাশোনার যতটুকু কর্তব্য করার আমি সবই করছি এবং আমিই করব সব কিছু।
এখন কি শেষকৃত্য করতে? আপনার নাম?
আমার নাম রিনা মাখাল।
ব্যয়ভার যা সব আমাদের ক্লাব থেকেই করা হবে। আমরা সেই রকমভাবে সবাই মিলে সহযোগিতা করছি।
পুরো শেষ কৃত্য পর্যন্ত আমরা ক্লাব থেকে
আজকের আমরা ওনার শেষ কাজ পর্যন্ত সহযোগিতা করব, এটা আশা নিয়ে।
কত
উনি প্রায় 7 বছর।
আপনারাই সহযোগিতা করেছেন?
ক্লাব থেকে দেখা
হ্যাঁ, আমরা সবসময় ক্লাব থেকে ওনাকে সহযোগিতা।
কি হয়েছিলেন?
ওনার প্যারালাইজ হয়ে গেছিলো, প্রায় 3বার প্রায় প্যারালাইজ হয়ে স্ট্রোক হয়েছে, স্ট্রোক।
কন্যা সন্তান
আপনার সন্তান থেকেও এরম অবহেলা।
হ্যাঁ, শুধুমাত্র জায়গা নেওয়ার জন্যই এসেছিলেন। বাবা যখন 4 সন্তানকে জায়গা লিখে দিয়েছেন, তাদের পরবর্তীকালে আসার কোনো প্রয়োজন হয়নি, তারা জায়গা বিক্রি করে এখান থেকে টাকা নিয়ে চলে গেছে।
আজকের তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, একবার দেখতেও এলেন না।
হ্যাঁ, তাদের সময় হয়নি হয়তো।
কেউ আসেনি।
আপনারা এই গ্রামবাসী সবাই মিলে
আমাদের ক্লাবের থেকে
আমরাই সহযোগিতা করছি। আমাদের এমনকি রাত্রে আমাদের ক্লাবের ছেলেরা ওনাকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে ওনার সঙ্গে ওনার পাশে ছিলেন।
রাত 1টার সময় মারা গেছে।
আপনার নাম?
আমার নাম আশুতোষ ঘোড়াই।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম শানপুকুর, খানবেড়িয়া নরেন্দ্রনাথ স্পোর্টিং ক্লাব, দুটো গ্রামের মাঝখানে আছে।